নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন। আজকে দুটো সাধু কথাই বলি। মানুষের কাজ কেমন হওয়া প্রয়োজন, এটা আমার জ্ঞান এবং উপলব্ধির মধ্যে যেটা এসেছে, যেটা ধ্যান ধারণা, সেটা থেকেই বলি। এই ঈশ্বর আছেন কি নেই বা ঈশ্বরে বিশ্বাস, এগুলো মানুষের একটু কম রয়েছে। কেন না সূক্ষ্ম যে জ্ঞান তার অভাব। ঈশ্বর কি, ঈশ্বর কোথায় এবং ঈশ্বর কেমন, এগুলো মানুষের মনের মধ্যে আসে যায়, এগুলো খুবই উকিঝুঁকি মারে। কিন্তু মানুষ তবুও কিছু মনে না করে সে তার নিজের জায়গাতেই থাকে। নিজের এই আনা নেওয়া করা, খাওয়া চাওয়া পাওয়া এইসব নিয়েই ব্যস্ত থেকে যায়। এরপরে জ্ঞান কম থাকার জন্য ভুল ভালো হয়। হ্যাঁ, যে কোনো একটা কাজ হয়তো করছে, সেতে সামান্য কিছু ভালো কিছু বুঝেছে বা তার প্রয়োজনটা মিটছে, তো সেটা আর একটু বেশি করে করি, আর একটু করি, আর একটু করি, এমনি করতে করতে কখন যে ভুল পথে ঢুকে গিয়েছে তা সে জানে না। হ্যাঁ, ফলে যখন পানিশমেন্ট পিরিয়ড এলো, হ্যাঁ, অর্থাৎ সেই ভুল করার পরে যে শাস্তিটা হয়, এই তখন হয় খুব মুশকিল। তখন খোঁজ পড়ে, হ্যাঁ, একটা অলৌকিক শক্তি কিছু, হ্যাঁ, কোথাও রয়েছে কি না, বা কোনো ঠাকুর দেবতাকে ডাকি দেখি, এই একবার কালী, একবার মনসা, একবার ভোলানাথ, একবার ওই কৃষ্ণ, এইসব নানান রকম ঠাকুর দেবতার কাছে একবার ছোটাছুটি করে। হ্যাঁ, করেও যখন দেখা যায় যে না, এ কোনো জায়গা থেকে কিছু সাড়া পাওয়া যাচ্ছে না বা আমি ঠিক চলতে পারছি না, অসুবিধার সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, এ হবেই, তো এইটা স্বাভাবিক।
কারণ তো অত সোজা জিনিস নয়, আর নিজেকে ভুল পথে চালিত করে ওই ঠাকুর দেবতারা কী করবে, তাদের দোষ কোথায়? হ্যাঁ, তা তখন অনেকে এই সাধু গুরু বৈষ্ণব জ্ঞানী যোগী মহাপুরুষ কোথায় রয়েছে, খোঁজ খোঁজ দেখ চল, হ্যাঁ, এবং সেই সব জায়গায় তারা যায় এবং সেখানে গিয়ে তার সুখ দুঃখের যে অভিব্যক্তি সেটা প্রকাশ করে। তারপরে সেখান থেকে যদি যা যে যেরকম সে সেরকম বিধান দেয়, সে মতো চলার চেষ্টা করে। এটা খুব সত্যি কথা। তখন তাতে ভুল সংশোধন হতেও পারে, আবার নাও হতে পারে, নাকি? অনেক সময় হয়, আবার অনেক সময় হয় না। তাহলে এই যে হয় না, এটা কেন হয় না, এটা যদি একটা প্রশ্ন আসে তাহলে দেখা যাবে যে আমার জ্ঞানের অভাব রয়েছে, আমি ঠিক জায়গাটা বুঝতে পারছি না। কেন পারছি না? না আমার জ্ঞানটা কম, সেই জন্য। তাহলে একটু জ্ঞানী লোকের পরামর্শ নেওয়া বা নিখুঁতভাবে চলার পথটা জানা এবং ভুলের সংশোধন করা। তো এই কারণে যদি একটু গুরুকরণ করা হয় তাহলে পরে কী হয় না, গুরুদেব ওই ভুলগুলো প্রথমেই সংশোধন করেন, হ্যাঁ, তারপরে তাকে একটা পথ তিনি বলে দেন এবং সেই পথটায় প্রথমেই একটা জপ মন্ত্র দেন এবং সেই জপ মন্ত্রটা করতে হয়। কেন? তার পেছনে অনেক কারণ আছে। হ্যাঁ, জপ মন্ত্র করে করলে কি হয় সেগুলো আমি আবার পরে একদিন বলবো, কেন জপ মন্ত্র করতে হয়, জপ মন্ত্রের উপকারিতা কী, জপ কেমন করে কি করলে ভালো হয়, হ্যাঁ, এগুলো আমি আবার পরে বলবো আপনাদের। এখন কথা হচ্ছে যে গুরুমুখ হয়ে অর্থাৎ গুরুকরণ করে যদি ওই ভুলটাকে একটু সংশোধন করে নেন, যে আবার নতুন করে যদি শুরু করেন তাহলে আমার মনে হয় খুব ভালো হয়, যদি বয়সটা থাকে। আর যদি বয়সটা কম হয় তাহলে তো ভালোই, অনেকদিন সময় পাচ্ছেন। আর যদি আর সময়টা না থাকে, যদি শেষের দিক হয়ে যায়, তাহলে পরে ঈশ্বরের ওই ভক্তি যোগের দ্বারা ঈশ্বরের নাম স্মরণ করা বা ঈশ্বরের গান করা, হ্যাঁ, স্তব স্তুতি এগুলো করে নিজেকে নিজে ধরে রাখুন। হ্যাঁ, মনের একটা শান্তি পাবেন, আর নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখতে পারবেন। আর ছেলেপিলেরা আপনাকে অনুসরণ করবে। তবে এই সংসারের মধ্যে ছেলেপিলেদিকে আপনাদের কিছু নিজেদের জানা দরকার, না হলে যে ছেলেপিলেগুলো রয়েছে তাদেরকে শেখাবেন কি বা জানাবেন কি, তাই না? তাহলে আপনার যে ভুলটা হয়ে গেল সেই ভুলটা আবার ছেলেদেরও যাতে না হয়, সেই জন্যে আগে কিন্তু বাবা মাকে তৈরি হতে হবে। ছেলেকে স্কুল পাঠাবো সেটা তো করতেই হবে, ছেলেকে খেতে দিতে হবে সেটা তো দিতেই হবে, হ্যাঁ। কিন্তু এছাড়াও আদর্শের কিছু আছে। ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করেছে তারা তো প্রত্যেকেই এই আধ্যাত্মিকতার বিষয়ে কিছু জানার জন্যে, কিছু শেখার জন্যে, কিছু বোঝার জন্যেই জন্মগ্রহণ করেছে। এটা তো সত্যি কথা। হ্যাঁ, তাহলে সেটাকে আগে জানতে হবে। এবার আপনি লেখাপড়া শিখুন না, লেখাপড়া শিখতে কে বারণ করছে? লেখাপড়া শিখুক ছেলেপিলেরা, চাকরি করুক, লেখাপড়া শিখুক, হ্যাঁ, যে যা করে, ব্যবসা করুক, যাই করুক না কেন, শিক্ষার প্রয়োজন হচ্ছে। শিক্ষা, এটাও শিক্ষা, ওটাও শিক্ষা। হ্যাঁ, স্কুল কলেজের শিক্ষাটাও শিক্ষা। আবার আমরাই বক বক করে বকছি, কিছু বলছি, হ্যাঁ, এই আধ্যাত্মিকতার যে রাস্তাগুলো রয়েছে, ঈশ্বরকে জানা বোঝা এবং তার এই কর্মকাণ্ড, এ নিয়েও আমি অনেকবার বলেছি, আবারও বলছি যে এইগুলো শেখার কিন্তু প্রয়োজন আছে। যদি এগুলো না শেখে তাহলে কি হবে না, ওই আবার যে ভুলটা এই বাবা মায়ের মধ্যে হয়ে গেল, সেই ভুলটা আবার ছেলের বেলাতেও থেকে যাবে। তাই বাবা মা যদি একটুকু ঈশ্বরে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস বা গুরুকরণ করে, তাহলে ছেলেদেরকে আর নতুন করে শেখাবার কিছু দরকার হবে না। কারণ ছোটরা বড়দেরকে অনুসরণ করে। হ্যাঁ, বড়রা যা করে ছোটরা কিন্তু তাকে দেখে তাই করে। একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সে তার মায়ের সঙ্গে থেকে ওই মা সন্ধ্যেবেলা ধূপ ধুনো দেয়, তো ও কিন্তু মায়ের পেছু পেছু ওই দুটো ধূপকাঠি নিয়ে আমি দে আমাকে দে, নিয়ে মায়ের হাত থেকে ধূপকাঠিটা নিয়ে এসে মায়ের পেছু পেছু কিন্তু দেখায়। মা ঠাকুরকে প্রণাম করে, আর মাও বলে বাবা ডন কর ডন কর, তখন সেও কিন্তু মুখে কথা বেরোয় না, সেও দেখুন ডন করছে। হ্যাঁ, তাহলে আর নতুন করে শেখাবার দরকার হচ্ছে না, তাই না? তাহলে এই যে শিক্ষা, এই যে কৃষ্টি, মানুষের কৃষ্টি, হ্যাঁ, আপনার থেকেই শিখে যাচ্ছে, হ্যাঁ, ওই বড়দের অনুসরণ করে। তা তেমনি আপনারা যারা ছেলেপিলের বাবা রয়েছেন বা হয়েছেন, তারা একটু গুরুকরণ করুন। হ্যাঁ, দেখবেন আপনাদের এই সংসারটা সুখময় হবে। হ্যাঁ, এটা কিন্তু অবধারিত সত্য।
আর ওই গুরুর কথা একটুকু মেনে চলবেন। আর গুরুর কাছে যাতে মানে গুরুর ওই ওবিডিয়েন্ট, হ্যাঁ আমি বাংলাটা ঠিক পাচ্ছি না, তা মানে গুরুদেবের যাতে মনে থাকে আপনাকে সেই রকমভাবে আপনি চলুন, এমন কিছু করুন গুরুদেব যেন আপনাকে ভুলতে না পারে। হ্যাঁ, তাতে সেটা হাত পা টিপে দিয়েই হোক, আর এই চান করিয়েই হোক, আর বা কোনো দ্রব্য সামগ্রী দিয়েই হোক, আপনাকে যেন ওই সারাদিন একবার মনে পড়ে তার। তাহলে কী হবে জানেন, এই গুরুদেবদের একটা ইচ্ছা শক্তি আছে। হ্যাঁ, বাবা যেমন তার ছেলেকে মনে করে যে ছেলেকে আমি এম এ পাস করাবো, এই ডাক্তার করবো, ইঞ্জিনিয়ার করবো, তো বাবারা রিক্সা টেনেও ছেলে মেয়েকে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার করে। হ্যাঁ, তেমনি এই গুরুদেবরাও ওই সে নিজে যা হয় হোক, তার শিষ্যগুলো যেন ভালো থাকে, শিষ্যগুলো যেন অনেক মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে, শিষ্যগুলো যেন খুব শিক্ষা দিতে পারে, তাহলে কি হবে না গুরুদেবের মাথাটা উঁচু হবে, এটা কিন্তু সত্যি। আর সে কারণে সে সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে ঈশ্বর আমি তো ওর কিছু করতে পারছি না, তুমি যেন ওর মঙ্গল করো। এই প্রার্থনাটা গুরুদেবরা ঈশ্বরের কাছে করে থাকেন। আর শিষ্যদের ভালো মঙ্গল কামনা করেন, ভাবেন, চিন্তা করেন, চিন্তা করলেই সেটা হয়। হ্যাঁ, আমি চিন্তা করি এই ছেলেটার এই হোক তো হয়, এটা তো মিছে কথা বলছি না, আমি সত্যি করে বলছি। হ্যাঁ, আমার যদি কিছু প্রয়োজন হয় আমি একবার ভেবে দিই, তা আমার সেটা হয়ে যায়। হ্যাঁ, কেন হবে না? তাহলে শিখলাম কি, করলাম কি, বুঝলাম কি, জানলাম কি? হ্যাঁ, থলি কাঁধে করে করে ওই লোকে দূরে দূরে ঘুরে বেড়ালাম, করতাল বাজালাম, হ্যাঁ, তা এমনি এমনি? হ্যাঁ, না, এমনি এমনি নয়। কর্ম কখনো বিফলে যায় না, শ্রম কখনো বিফলে যায় না। আমি এটা হাজারবার করে বলছি যে আপনি কিছু করুন, কিছু করার একটা ফল আছে, যাই করুন তার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। তো সেই বিপরীত প্রতিক্রিয়াটা আপনার ধ্যান, জপ, প্রাণায়াম, অধ্যবসায়ের বিপরীত প্রতিক্রিয়া আপনাদের মধ্যে আসুক এবং আপনারা ঈশ্বরের কৃপাপ্রার্থী হন, আপনারা সিদ্ধিলাভ করুন, আপনারা উঁচু মাথায় সমাজের মানুষকে একটু আগিয়ে নিয়ে চলুন, যাতে দেশটা ভালো হয়, মানুষ যেন আপনাকে মনে রাখে। এটা বলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন। হ্যাঁ, আর কথাগুলো একটু জোর দিয়ে বলি, আমার ওই একটু হাই কনফিডেন্স রয়েছে তো, হ্যাঁ, আমি কিন্তু সত্যি কথাটা বলে ফেলাই, বুঝলেন? তাতে যদি কিছু অপরাধ হয় তো সেই অপরাধ যেন নেবেন না দয়া করে। আমি অহংকার করছি না, মানে এই আপনাদেরকে বোঝাবার জন্য আমি হয়তো কখনো কখনো একটু বলে ফেলি। হ্যাঁ, এটা কী করে কেন হয় আমি তা বলতে পারবো না। নমস্কার, ভালো থাকুন।